কম কি নাম?
বলো মনি বলো।
তাতে বল। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লু জাল্লাহু ওয়া জাল্লা ফাযা ফাযা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবিয়ালি ওয়া হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব কুল্লু আফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু সামানা নাম বল, ঘুরে বল নাম বল নাম বল নাম বল নাম বল নাম বল তাতে ওই কন্যা তুই কন্যা দুইটার মধ্যে একটা কি নাম বল, নাম বল তাড়াতাড়ি। ধরলাম কিন্তু এর ভিতরে ধরলাম কিন্তু। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শান ফাযা ফাযা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবিলি ওয়া হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব কুল্লু আফাতিদ দুনিয়া কর জিল্লাত কর বিকলাই
ওরে আল্লাহ রে, ওরে বাবা রে।
আপনি ধরেন না কে?
দেহি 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 স্যার একদমই ছেড়ে দিন, একদমই ছেড়ে দিন, একদমই ছেড়ে দিন। আমার সাথে খাটা, আয় আমার সাথে খাটা, আয় গো আইছেন, আয় আমার সাথে খাটা। দুইজন ধরছে ওরা, আমার সাথে খাটা, আমার সাথে খাটা, আমার সাথে খাটা।
না, আমি তো বলে না।
জাগা মতো কথা কইলে এমনি ধরবে নে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিন। আদে দে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম। এমনি কোনো বোতল আছে নি? এমনি কোনো ছোটখাটো বোতল আছে? দোকান থেকে বোতল ব্যবস্থা করে যাও, দোকানে বোতল আছে।
দোকান থেকে একটা বোতল নিয়ে আসেন তো,
দোকানে থেকে বোতল
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া
দোকান
নিয়ে আসেন।
আকিদু কাইদা প্লাস্টিকের বোতল।
থেকে একটা বোতল নিয়ে আসেন।
হ্যাঁ, কাকির কাছে যে চান গে।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা তা হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা হুয়াইদা।
আমার এই পাশ পড়ে আছে ব্যথায় জিনিস পড়ে।
জেনের নাম জিজ্ঞেস করেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা কাফিরিনা হুয়াইদা।
উ উ আমার এই ব্যথাটা সারা দেবে। ওরে
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা কাফিরিনা হুয়াইদা।
উ ওরে বা উ উ উ উ উ ওরে বা ওরে বা ওরে বা ও ও ও ও
ওয়াহিদুল কাহার জলিল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শান ফাযা ফাযা কুল্লু তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব হাকাম আল্লাহু ওয়াজিব ওয়াজিব কুল্লা আফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বোতলে ভরবো, বোতলে ভরবো, বোতলে ভরবো, তাড়াতাড়ি নিয়ে আসো বোতল।
ও হুজুর ছাড়িয়ে দেন, আমি আর জীবনেও আসবেন না।
নাম বল, নাম বল। তোর দুইজন ছিলি নে?
ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, উড়ি স্পর্ধা। আমি কালীকে চালান দিলাম যে বাড়িতে পাঠা, তুই আসি কি করতে? এই বোতলে ভর, এই দাও বোতল দাও, আমার কাছে খুলে দাও,
ওরে মা, ও ও হুজুর আমার ছাড়িয়ে দেন, আমি আর কোনোদিন আসবেন না।
দাও বোতল দাও। তুই হুজুরের ক্ষমতা সম্পর্কে গাছিক জবাই করলাম, তোর বাপ দাদা চাচা মামা মামি সব মূল্য, তোর ভয় নেই পড়েন একটু?
আছে আছে
হ্যাঁ আছে, কেমন ভয় আছে? আয় বোতল আয়, আয়, হুম কোনো উপায় নাই, ঢোক, আয় তাড়াতাড়ি।
না হুজুর, না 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 না।
إنه من سليمان وإنه بسم الله الرحمن لا تعلوا علي মুসলিমিন।
আসে না, কান্দে ঠিক পার হয় না।
আল্লাহ রে, ওরে আল্লাহ
আই ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহি তাআলা ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া তাড়াতাড়ি আয়।
ওরে মা, ওরে মা, ও
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি। শেষ কোনো চাওয়া আছে? শেষ কোনো কথা বলবি? শেষ কোনো কথা, শেষ চাওয়া আছে?
হুজুর আছে,
কি চাওয়া ক, আমি পূরণ করে দিচ্ছি।
খুলিও দেন, আমি নিয়ে চলে যাচ্ছি।
না, ওরা তো চলে যাবি তুই বাইরে। আমার কুলো, ওই কুলের মধ্যে বড় হুজুর, ওই কুলে তোর ক্ষমতা আছে তোর? হাকার তোর নাটক ঢোক ঢোক। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। দূরে একবার ঢোক, আয়। ওয়াহিদুল কাহার দলিল জব্বার কুল্লে জাল্লা হুয়া জাল্লা শান ভেসা ভেসা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি। ঢুকে অজ্ঞানকে ফেলা, ঢুকে। ওয়াহিদুল কাহার জলিল জব্বার কুল্লে জাল্লা হুয়া জাল্লা শান ভেসা ভেসা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আদি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ হাক্কাম আল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া কুকুর জিল্লাত কুল জিল্লু বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির তাআলা। ঢুকবি রে তুই একা ঢুকবি, আমি কেন তোর ঢুকাবো কেন? আমি আমি কেন তো ঢুকাবো? ঢোক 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 ঢোক। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির।
যাইতে তা
আর যাবি না ভিতরে?
না, আমি যাব না,
এর ভিতরে ঢুকতে হবে। দেখ ক্ষমতা।
আমার ছাড়িয়ে দেন, আমি চলে যাচ্ছি, আমি আর জীবনে আসবাম না।
ইন্নাহুম ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা।
ওরে বাবা রে,
ঢোক, আয়, ঢোক, হাতে নে, তুই নিজে ধর, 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 ঢোক, তুই এর মধ্যে ঢোক, এর মধ্যে ঢোক,
ও বাবা রে, ও আমি পারবো না, যাবো না আমি, ও আমি পারবো না, না আমি যাবো না।
ঢোক, ঢুকতে বলছি। কারো চিপটিপিন আছে?
উ উ উ উ উ উ
চিপটিপিন দাও তো একটা, রক্তের সাথে বের করতে হবে, মুখ দিয়ে যাবে না। কারো চিপটিপিন আছে কারো? ওই হাত থেকে খুল একটা খুললেই হবে একটা পিন। হুম,
জানি যে মারিয়ে ফেলবেন
উ
এই দেখ চিপ ডিপি নিছি, এই দেখ তাকাই দেখ। এবার এবার ক, রক্ত এই ঢুকবি নাকি মুখ দিয়ে বের হবে? কিভাবে কিভাবে বের হবি বল, কিভাবে বের হবি, কিভাবে?
আমার ওই শুক্রবার কাছে দিয়ে দেন, আমি চলে যাচ্ছি
হ্যাঁ
কার কাছে?
শুক্রবার কাছে।
ওরাও তো দিবাস আসছে, যদি আবার আসিস।
ও আন্না, শুক্রবার নাম আন্না।
আন্না, হ্যাঁ
আর না
হ্যাঁ
কি আপনাদের ই নাহি শত্রু,
আর আসবেন এর কাছে?
আমাদের কিছুই না, বিয়া দোপুরা
না,
আচ্ছা,
তাই ওদের কাছে যাতি।
ওর ওর কাছে যাবো পাঁচ দিন পরে, যাতে এরা কিছু না পায়।
আরে তোদেরকে সালান দিয়ে পাঠাইছে?
হ্যাঁ
তো সালান দিয়ে পাঠাইছে তোদেরকে কেউ? ওই হুকুম লাগাইছে যে এর কাছে আয়, রহিমার কাছে আয়, কেউ বলছে তোদেরকে?
না, হলো এক হুজুর আইছিল, সেই হুজুর হইলো ওদের বাড়ি আইছিল, তাই দুইজন আলেম ডাহিছিল, সেই আলেম দুইজনের দিয়ে সে বউ আনতে চাইছিল, তাই তারা খুব।
হুম, তাড়াতাড়ি কর। হুম, এখন আরে বেটে তো বল, তুই এখন কি চাস?
আমি ওই শুক্রবার কাছে যাব না,
আর আসবি, এখানে আসবি কিনা? আমাকে বলে গেছে আসছিস আসছিস করতে? হ্যাঁ,
ওর কাছে যাওয়ার জন্য।
এর কাছে আসছিস কেন? তোর বিশ্বাস নাই আমার, আমার তো বিশ্বাস নাই।
আছে, আমি হিন্দু।
তোমরা হিন্দু না মুসলিম? তা তোমাদেরকে আমি একবার শ্মশানে পাঠাচ্ছি, তুমি তওবা করে নাও, একবার তওবা করো, তওবা করো, তওবা করো, কাও তাও তওবা করো, কালাম করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না শোনেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন তোমাকে হত্যা করতে হবে, ঠিক আছে?
না না হুজুর না, না না মারবেন না, না না, আমার মুসলমান বানা দেন।
তোমাকে মেরে ফেলতেছি আমি, মেরে ফেলতেছি। হ্যাঁ হ্যাঁ
এই রহিমের খুব শাস্তি দিয়েছে, যে কটা মরেছে খুব শাস্তি দিয়েছে।
হ্যাঁ,
আর সেই আলেম দুইজনের খেদা দিয়েছে, আর সেই ইন্দুর মিয়া নিয়ে ও যে কাহিনী করেছে।
হুম হুম। এখন তো আমি তো কালেমা পড়াইলাম, এখন কি ওখানে যাবা না শ্মশানে যাবা, কবরে যাবা, কোনথায় যাবা?
হ্যাঁ হ্যাঁ,
এবার বিটার পর গাড়ে উঠে দেন।
এই না করেন মিয়া, খালি খালি করে।
আমাদের ভাবির যেরকম কষ্ট দিচ্ছে,
যাক, ছেড়ে দিলাম তাইলে।
এই প্রথম শুনলাম যে মুসলিম হওয়ার জন্য এতই।
এরকম তো যা করছে কোনো কথার দাম নেই। বহুত কিছু আমাকে নুলাই উলাই রাখছে, তো যা কয় তা করে না।
হ্যাঁ আন্নার গাড়ে চলে যাক, আন্নার বংশ জ্বালাটা।
দুই চার দিনে বড় কথা না, একটা জিনকে মুখে আমার তিনবার আমার মোকাবেলা দিতে হবে, আর খারাপ হলে একবারই জবাই, তিনবার মোকাবেলা দেওয়ার পরে তারপরে জিনকে আমরা ধরি বান্ধি। কিন্তু আগের বের যে অবস্থা হলো জবাই করতে বাধ্য হলাম রোগীকে বাঁচানোর জন্য শুধু। কিন্তু আজকে যেহেতু মোকাবেলা মাপ চাচ্ছে, অবশ্যই মাফ করতেই হবে আমাকে।
এটা তো ভালো আছে, অল্পতেই কথা শুনতেছে।
হুম, এ অল্পতে কথা আর।